লোকের নাম বাদ, কার নাম থাকবে না তো পার্সি, ফার্সি, জৈন, বৌদ্ধ। ওর সংখ্যা কটা? দেড়শো। পার্সি লোককে একটাও চিনেন আপনারা কেউ? পার্সি কেমন হয় দেখতে? নেই। জৈন বৌদ্ধ জানেন না, হয়তো টিভিতে দেখেছেন যে বৌদ্ধরা এরকম হয়, কিন্তু পার্সোনালি ব্যক্তিগত আপনার এলাকাতে আশেপাশে জৈন, বৌদ্ধ, ফার্সি কেউ নেই, খ্রিস্টান আছে, তাও কম। কত? দেড়শো, দুশো, তিনশো। এই সরকার দেড়শো, দুশো, তিনশো, পাঁচশো কে নিয়েই ব্যস্ত। আপনারা কি এমন করলেন, আপনার বাপেরা কি এমন করলো যে পঁয়ত্রিশ কোটি লোকের নাম বাদ দিচ্ছে? সাহসটা পাচ্ছে কোথায়? কি করলে? দেড়শোকে নিয়ে ব্যস্ত, পঁয়ত্রিশ কোটিকে বাদ। আপনারা কি করলেন আর আপনার পূর্বপুরুষেরা এই দেশের জন্য কি করেছেন? কেন বুকে হাত দিয়ে একবার ভাবতে ইচ্ছা হয় না যে ছি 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 ছি, শরমও লাগে না এরা রে, চোখের লজ্জাতে নামটা থুতি পরে অন্য কলম দিয়ে ঘুরাতে না, ডাইরেক্ট ঘাপা আউট, কিচ্ছু নেই। কেন জানেন? কারণ একটা ছোট্ট উদাহরণ দিই। উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ স্বাধীন হচ্ছে, দেশ স্বাধীন হওয়ার সময় ব্রিটিশের গোলামি চলছে, ওই ব্রিটিশ সরকার ডেকে পাঠালো ভারতে হিন্দুদের পক্ষ থেকে একজন, হিন্দু মানুষের পক্ষ থেকে একজন, এ হিন্দু তোদের একজনকে পাঠা আর তোর জাতের যা যা আছে লাভ লস নিয়ে আয়। আমাদেরকে বলে মুসলমান তোমাদের একজনকে পাঠাও ব্রিটিশ সরকারের কাছে, আর নিজের নিজের ধর্মের জুম্মা, খুতবা, ঈদ এই যে ব্যাপারগুলো থাকে বা ধর্মের যে নিয়ম কানুন রীতি রেওয়াজ আছে তোমরা গিয়ে জমা দাও আর ওখান থেকে নিয়ে আসো, আমরা তোমাদেরকে সব আজকে হাতে তুলে দেব। হিন্দু মুসলমানের পক্ষ থেকে যে যাচ্ছে, হিন্দুদের যে হয়ে যে যাচ্ছে ওর নাম মহাত্মা গান্ধী, টাকাতে যার ছবি আছে। আর মুসলমানদের জন্য যে যাচ্ছে তার নাম মোহাম্মদ আলী জিন্না। একই কাজে দুইজন পানি জাহাজে যাচ্ছে, পানি জাহাজে রিপোর্টাররা যাচ্ছে, এই ফেসবুক রিপোর্টাররা লয়, বড় বড় চংলিয়ে, ওই রিপোর্টাররা দেখছে যে পানি জাহাজে একই জাতে, একই কাজে, একই জায়গায় একই জিনিস আনতে দুটো মানুষ যাচ্ছে, কিন্তু একটা মানুষ যারা হিন্দুদের হয়ে যে যাচ্ছে সে শুয়ে আছে নাকে তেল দিয়ে, একদম ঘর ঘর করে আওয়াজ করছে, একদম নাক ডাকছে গটগট করে। আর মুসলমানদের জন্য যে যাচ্ছে ও খালি উসকুস উসকুস করছে, কটবিস কটবিস করছে, এটা পড়ছে ওটা পড়ছে, দেখছে শুনছে, টিভি বাজাইছে, রেডি বাজাইছে।
সাংবাদিকদের সন্দেহ হলো, জিজ্ঞাসা করছে ব্যাপারটা কি, আপনারা দুজনই একই কাজে যাচ্ছেন আর উনি শুয়ে আছেন আর আপনি এরকম করছেন কেন? তখন মোহাম্মদ আলী জিন্নাহ যে মুসলমানদের পক্ষ থেকে স্বাধীনতার প্রাককালে, জাস্ট স্বাধীনতা হবে তার আগে যখন আনতে যাচ্ছে ভাগ বাটোয়ারা যখন আনতে যাচ্ছে, তখন তিনি উত্তর দিচ্ছেন উনি যে যাত্রার জন্য যাচ্ছে, মহাত্মা গান্ধীর দিকে দেখিয়ে বলছে যে ইনি যে যাত্রার জন্য যাচ্ছে এই জাতের মানুষেরা জেগে আছে, আর আমি যে সম্প্রদায়, যে কম, যে জাত এর জন্য যাচ্ছি, এই মানুষটি শুয়ে আছে আর এরাকে হুড়কা দেয় হিলালেও উঠে না। তো যাই, আমি যাই, গিয়ে যা যা পারবো দেখবো। ওই জন্য দেশের বর্তমান পরিস্থিতি, ইসলামিক স্ট্রাকচার, গঠন, বৈশিষ্ট্য সব দেখে ব্রিটিশের কাছ থেকে এই জাতের ভাগ বাটোয়ারা আনতে যাচ্ছি, তাই জেগে আছে। স্বাধীনতার আগে মানে আমাদের বাপ দাদার আগত সময়ও আমার সম্প্রদায় এরকম ছিল বলেই ইতিহাসটা আজকে এরকম। জাগতে আপনাকে আজকেই হবে, হস্যই আজকেই, টাইম নেই এক মিনিট। যদি বলেন যে কাল বাড়ি গিয়ে যাক, বাড়ি থেকে দাও, ভাত টাত খেয়ে যাক, বলো এক সেকেন্ড টাইম নাই। কিরকম? কেন টাইম নেই ভাত খেয়ে জাগার? আজকে এই মুহূর্তে এইখানেই জাগতে হবে। মহান আল্লাহর কসম খেয়ে বলছি, এক সেকেন্ড টাইম নেই। দেখেন এবার দেশের পরিস্থিতি, দিল্লিতে গণহত্যা হচ্ছে, শয়ে শয়ে মানুষ ড্রেনে পড়ে আছে, মাথার মগজ খুলে ড্রেনে মাথার বডি পড়ে আছে, পা পুড়তে পুড়তে মাংস পুড়ে ছাই হয়ে গেছে, হাতটা আঁচ হয়ে পড়ে আছে, বাচ্চা শিশু পেটে লাত মেরেছে, নাড়ি ভুড়ি মুখ আর পিছন দিয়ে বেরিয়ে গেছে। দিল্লিতে খবর জানেন না। আর এই পরিস্থিতি যখন হয়েছে দিল্লিতে, তখন কিছু মানুষ জজ রাত বারোটার সময় কোর্ট খুলে বলছে যে জজ, জজকে পুলিশ অফিসার যারা আছে তিন তারা, ওই জজ ডেকে বলছে, তিন তারা উর্দিধারে তাড়াতাড়ি যা, যারা এই দাঙ্গাতে এখনো, এই গণহত্যাতে এখনো যারা ঘরের ভিতরে আছে বের কর তাদেরকে, নিয়ে যা হাসপাতাল, তাড়াতাড়ি চিকিৎসা কর। আর যারা এতে উস্কানি দিয়েছে, যারা এতে আগুনের ছিটা মেরেছে, তেল ফেলেছে, তাদেরকে অ্যারেস্ট কর। ওই লোকটাকে আধা ঘন্টার মধ্যে ট্রান্সফার, আধা ঘন্টার মধ্যে ট্রান্সফার করে বললে যে তুই এঠে থাকতে পাবি না, এখানে আমরা মানুষ পুড়াবো, তুই চলে যা পাঞ্জাব হরিয়ানা। চলে গেছে।
আর তারপরে কেসটা থেকে গেল, লোকটা চলে গেল। কেসটাতে যখন শুনানি হচ্ছে, উকিল গেছে আমার মতন, উকিলকে বলছে যে স্যার, জজ জজকে উকিল বলছে, স্যার দেখেন ওই যে তিনটা লোক আছে যারা দাঙ্গা উস্কেছে, তাদের নামে এফআইআরটা করতে বলেন। বলছেন না, এখন পরিস্থিতি ঠিক নেই, পরিস্থিতিটা ঠিক হোক তখন হবে, তখন শুনবো, এই মামলা এখন শোনাই যাবে না, চারিদিকে হাহাকার, চারিদিকে ক্যারিকাচাল ছুটছে, এই মামলা শোনা যাবে না, এফআইআর করা যাবে না, পরিস্থিতি ঠিক নেই। কিন্তু গতকালকের রিপোর্ট, যেই লোকটার পা পুড়ে গিয়ে মাংস ঝলসে গিয়ে হাড়টা বেরিয়ে আছে, ওই লোকটার নামে এফআইআর। যেই লোকটার মগজ বেরিয়ে গেছে, মাথা বের করে যে কবরে শুয়ে আছে, ওই লোকটার নামে এফআইআর। থানার পুলিশ খুঁজে বেরিয়েছে, এফআইআর হয়ে গেছে। যে মেয়েটার পেটে পা দিয়ে মুখ এবং পিছন দিক থেকে নাড়ি ভুঁড়ি বেরিয়ে গেছে, তিন মাসের মেয়ে, ওর নামে এফআইআর। আমার মোবাইলে বত্রিশটা শিশুর ছবি দিয়েছি, দেখেন, ওর বাপ মারা নেই, পুড়ে মরে গেছে, মেরে ফেলেছে। ড্রেনে দেখবেন যে বিস্কুট খেয়ে কাপ বিস্কুটের কভার ফেলে, ওইরকম করে মানুষ পড়ে আছে, যখনই উঠাতে যাচ্ছে যে কোনো একটা পেয়েছে, মফিজুল আর তফিজুল আর কপিজুল। আর কোর্ট কি বলছে, এটা গেল পরিস্থিতি। কোর্ট বলছে যে যে লোকটি উস্কালছে ওর নামে মামলা করা যাবে না, যে লোকটি উস্কেছে তার নামে মামলা করা যাবে না, পরিস্থিতি ঠিক নেই। যেটি মার খেয়ে মরে গেছে তার নামে এফআইআর হয়েছে, ওর গেলে পরিস্থিতি ঠিক আছে, আর ওর গেলে নেই। এই গেল দেশের পরিস্থিতি। সুপ্রিম কোর্টে সিএ এর মামলা চলছে। যেই দিন এই আইন পাস হলো, তারপর কিছু ভালো মানুষ কি হয়েছে রে ভাই, তেরিকা। দেখেন আমি একটু অন্য ধরনের মানুষ, দয়া করে নিজের কলিজা থেকে কথা বার করছি, যদি বলেন তাহলে সবাই দাঁড়ান, পা ধরে ধরে বলবো। দেশের পরিস্থিতি জানাতে এসেছি। সুপ্রিম কোর্টে যখন সিএএ মামলাটা হচ্ছে, তখন ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের উকিল, সুপ্রিম কোর্টের বিশিষ্ট উকিল কপিল সিব্বাল, আপনারা নাম শুনেছেন, কপিল সিব্বাল হাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বলছে, হে জজ, হে ন্যায়মূর্তি, তুমি বিচারক, আমি উকিল, যে মামলাগুলো একশো চল্লিশটা মামলা আপনার কাছে জমা আছে, সিএটাকে আটকানোর জন্য, এনআরসি এনপিআর কে আটকানোর জন্য এই মামলাটি আপনি শুনানি করেন। চিফ জাস্টিস বলছে এখন করা যাবে না, अभी नहीं कर पाएगा। কেন না তো যে জায়গাটাতে বিচার হবে, যে সাংবিধানিক বেঞ্চটাতে বিচার হবে, যে বেঞ্চটা আমি তৈরি করেছি, ওইখানে এখন এই অবধি একটা মামলা চলছে, শবরীমালা মন্দিরের মামলা। ওই মামলা যতক্ষণ না শেষ হবে ততক্ষণ এই মামলাটা ওই জায়গায় উঠবে না। কখন শেষ হবে এই মামলা? না তো দোল পূর্ণিমা, হোলির রঙের পরে ষোলো মার্চের পর এই মামলাটা শুরু হবে মন্দিরেরটা, ওইটা শেষ হবে, তারপর এই মামলা চলবে। মানে আমরা উকিল এটা ধরে নিতে পারি এপ্রিল মাসের শেষে এই মামলার শুনানি হবে। তখন ন্যায়মূর্তি বিচারক, দেশের প্রধান বিচারপতিকে উকিল বলছে যে স্যার, চারিদিকে মা বহিনেরা রাস্তায় বসে আছে, আপনি এই সিএ আইনটাকে ওয়ান ফর্টি করে দেন, অন্তর্বর্তী নির্দেশ একদম থমথমে, না লাড়তে পাবি না চাটতে পাবি, এরকম করে দেন। বললো কথাটা তুমি ঠিকই বলেছ, গত শুক্রবার কথাটা তুমি ঠিকই বলেছ, কিন্তু তুমি তিন চার দিন পরে এসো, দিয়ে আমাকে মনে করাও। মানে কত ভুলা লোক, ওকে মনে করাইতে হবে তিন চার দিন পর। আর বলছে মানে যে সরকারের বিরুদ্ধে মামলা হয়েছে, জজটা যেখানে বসে ওখান থেকে যদি এক থু করে ফেলে তাহলে অমিত শাহের বাড়িতে যা পড়ে যাবে থু। কিন্তু ওকে সময় দিয়েছে পাঁচ সপ্তাহ। জজকে বলছে উকিল, উকিল বলছে জজকে, কই কাগজটি দেয়নি এখনো? বলছে না আর দুদিন লাগবে, কক ফেলা দূরত্বে আছে, আরো দুদিন লাগবে রেডি হতে। তো এই গেল সুপ্রিম কোর্টে এই আইনটা এনআরসি এনপিআর সিএ নিয়ে টাটকা খবর। আপনারা যে জায়গায় বাস করেন, যে দেশে যে রাজ্যে বাস করেন, আপনারা সবাই জানেন যদি এলাকাতে এলাকাতে কোনো গন্ডগোল হয় একটু বড় ধরনের, সাথে সাথে ওসিকে ট্রান্সফার করে দেয়, বিডিওকে ট্রান্সফার করে দেয়, ডিএমকে ট্রান্সফার করে দেয়। বর্তমান দিনে সুপ্রিম কোর্ট হাইকোর্টের জজও ট্রান্সফার হয়ে যায়। কেউ বলছে এনআরসি হবে, কেউ বলছে হবে না, কেউ বলছে করবই, কেউ বলছে করতেই দিব না, কেউ বলছে লাশ ফেলে দিয়ে করবো, কেউ বলছে লাশ পড়ে গেলেও করতে দিব না। লাও কোন দিকে যাবে মানুষ? দুটাই তো সত্য। কেউ বলছে করবো, কেউ বলছে করতে দিব না। তো করতে দিব নার লোকটি কোর্টে গেছে, ওই লোকটির রায় হলো এই। এই গেল বর্তমান দেশের পরিস্থিতি। আগে মানুষ বাড়িতে টাকা থাকলে ব্যাংকে থুত, ব্যাংকই গায়েব হয়ে গেছে, ইয়েস ব্যাংক আউট।
আরেকটা জিনিস শুধু ঠান্ডা মাথায় বুঝেন যে এই দেশে স্বাধীনতার পর থেকে শুধু রাজনৈতিক দল নয়, সুপ্রিম কোর্টে যে আইনগুলো পাস হয়েছে এই আইনগুলোর খবর আপনারা জানেন কি না জানি না। সুপ্রিম কোর্টে মামলা পাস হয়েছে পরকীয়া, মানে আমার মোহর দেওয়া বউ, আমার স্ত্রী যাকে আমি খরচপাতি করে বিয়ে করে এনেছি, ওই বউটা যদি কারো আপনার এলাকার পরপুরুষের সাথে ঘুমায় আর আপনি দেখে নেন, দু এক চড় দিয়ে যদি থানায় নিয়ে যান যে এরকম এরকম করেছে, কিছু হবে না। ওসি থানার অফিসার বলবে যে সুপ্রিম কোর্ট থেকে এই আইন পাস আছে, তোমার মোহর দেওয়া বউটা যার মন তার সাথে যা ইচ্ছা তাই করতে পারে, আর তুমি নিজেও যার মন তার সাথে যা ইচ্ছা তাই করতে পারো। এটাকে বলে পরকীয়া আইন পাস করা আছে। আর কি আছে না তো সমকামিতা, বেটা চ্যাংড়ায় বেটা চ্যাংড়ায় বিয়া করো, বেটি চ্যাংড়া বেটি চ্যাংড়াতে বিয়া করো। যদি আমি মনে করি যে এখানকার তোজাম্মল খুব সুন্দর, তাই লোকে বিয়া করলে আমি কলকাতা নিয়ে যাব পারবো, এই আইনটা সুপ্রিম কোর্ট থেকে পাস আছে। কিন্তু এমন একটা সময় ছিল যেই সময় আমরা বাপ দাদুর কাছে গল্প শুনেছি, যদি এলাকায় কোনো পুরুষ কোনো পশু জন্তু জানোয়ারের সাথে খারাপ কাজ করে তাহলে ওর মাথা ব্যাল করে ওকে ঢেল ঢুল দিয়ে পিটিয়ে এবং গরু গাধার পিঠে চড়িয়েছি। কিন্তু এই সভ্য দেশে আমি মোফাক্কেরুল ইসলাম একজন পুরুষ যদি মনে করি এই এলাকার কোনো তোজাম্মুলকে বিয়ে করব, কেউ কিছুই করতে পারবেন না আমার। মসজিদ, মুসলমানকে মসজিদে নামাজ পড়তে হবে এরকম কোনো ব্যাপার নেই। সুপ্রিম কোর্ট বলছে নামাজের জন্য মসজিদ অপরিহার্য বিষয়, তেমন কোনো কথা নেই। মানে আমার বাপ দাদু মুঠির চাল, সরষা, গম, ধান ঘাড়ে করে উঠিয়ে উঠিয়ে যে মসজিদটা করেছে, আর যে মসজিদটাতে আমার বাপ দাদু নামাজ পড়তে পড়তে কবরে চলে গেছে, কোন সরকার যদি মনে করে, ভারতবর্ষের কোন সরকার যদি মনে করে যে এই মসজিদটাকে আমি তুড়ি মেরে নিয়ে নিব, পারবো। যদি সমাজের উন্নয়নমূলক কাজে, ধরেন একুশ মাইলে একটা মসজিদ আছে, এই মসজিদটাকে আমি নিব এবং এই মসজিদটাকে ভেঙে চুরে ওখানে বাস স্ট্যান্ড করব, পারে। যদি মনে করে যে মসজিদটাকে সরিয়ে দিয়ে ইলেকট্রিক ট্রান্সফরমার বসাবো, পারবে। এই গেল ব্যাপার। এবার চলে আসেন বাবরি মসজিদ। কাগজ কলমের ভিত্তিতে যদি বিচার চলতো তাহলে এই বিচারটা হয়েছে আস্থার উপর দিয়ে। আমরা যারা এখানে সবাই আছি, মুসলিম ধর্মের বা মুসলিম ধর্মের বা ইসলাম ধর্মের যে রীতি রেওয়াজ আছে সেগুলো সম্পূর্ণ মানতে না পারা লোকজন বসে আছে, সঠিকভাবে পালন না করতে মানুষ মানুষজন, কিন্তু তাদের সবারই বুকে দেখি আর না দেখি বাবরি মসজিদটা আমাদেরও একটা আস্থা, আমাদেরও একটা বিশ্বাসে ব্যাপার ছিল, ওইটাও আউট। আমার আদমের সন্তান, মা হাওয়ার সন্তান যারা কাশ্মীরে থাকে, ওইখান থেকেও রাতারাতি তড়িঘড়ি।